হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনারা দুই হাজার চব্বিশ সালে সার্বিয়াতে কিভাবে আসবেন সেটা নিয়ে আলোচনা করব। চলেন ভিডিওটা দেখতে থাকেন। আমি এখন একটু যাচ্ছি গ্রিন মার্কেটে, তো চলুন কথা বলতে বলতে যাই। আর আপনাদেরকে একটা বস্তু দেখাই, দেখেন এটা চেরি ফল গাছ, দেখেন কি সুন্দর লেগে আছে, একদম কুলের মতো, একদম গাছে ভরা চেরি ফল। এগুলো এখনো পাকে নাই, পাকবে একটু দিন কয়েকদিন পরে। তো চলেন ভিডিও দেখতে থাকেন, আমি আপনাদের সাথে এই বিষয়ে কথা বলবো আজকে। আপনারা দুই হাজার চব্বিশ সালে সার্বিয়াতে কিভাবে আসবেন আর কি কি প্রয়োজন হতে পারে আপনাদেরকে, এই বিষয়ে আলোচনা করব। চলেন এক জায়গায় বসি, বসে আপনাদের সাথে আলোচনা করি। তো বন্ধুরা, সার্বিয়াতে আসতে হলে প্রথমত আপনাদের কি করা লাগবে আর কি থাকতে হবে আপনাদের কাছে সেটাই আজকে আলোচনা করব। তো প্রথমত তো আপনাদের কাছে পাসপোর্ট থাকতে হবে, নিজের ভ্যালিড পাসপোর্ট, অরিজিনাল যেটা ভ্যালিড পাসপোর্ট, মিনিমাম আপনাদের এক বছরের ভ্যালিড থাকতে হবে পাসপোর্টে। তাছাড়া আপনি যদি এখানে আসেন তাহলে ওটা কাগজপাতি বা ই করতে একটু সময় লাগবে। তো সেই ক্ষেত্রে আপনাদের এক বছরের ভ্যালিড থাকতে হবে পাসপোর্টে। তো পাসপোর্ট হলো এক নাম্বার। দুই নাম্বার আপনাদের সিভি বা বায়োডাটা যেটাই বলেন ওটা তো থাকতে হবে, সেটা এক নম্বর। দু নম্বর বিষয়, সেটা যদি আপনি যার মাধ্যমে অ্যাপ্লাই করেন সেটা লাগবেই। তো সেটা দেখেই আপনাকে তারা কোম্পানি থেকে চয়েস করবে যে আপনাকে লাগবে কি না লাগবে না। তো যাই হোক, এখানে সার্বিয়াতে আপনারা অনেকে কমেন্ট করেন সার্বিয়াতে কি লোক নিচ্ছে বা ই কাজের ই চাহিদা আছে কি না। তো ভাই সার্বিয়াতে প্রচুর কাজের চাহিদা আছে, কনস্ট্রাকশন লাইনের কাজ, তারপরে হোটেল লাইনের কাজ, রেস্টুরেন্টের কাজ, হোটেল বয়, ফ্যাক্টরি লাইনের বহুত ধরনের কাজের চাহিদা, সব কাজের চাহিদা আছে। তো কথা হলো যে আপনারা যে এখানে আসবেন, এসে অনেকেই বলে যে ভাই গিয়ে কি কাজের ব্যবস্থা করতে পারবো কি না। তো ভাই আপনারা এখানে এসে যে কাজের ব্যবস্থা করবেন সেটা একদম ভুলেও চিন্তা করবেন না, চিন্তা ভাবনা করবেন না যে এখানে এসে কাজ ব্যবস্থা করে নেবেন। ভাই এটা নিজের দেশ না যে আমি এক দেশ ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে গেলাম, যাওয়ার পরে একটা না একটা কাজ ব্যবস্থা হবে, না হলে আবার রিটার্ন বাড়ি চলে যাবো, সেটা না। এটা ভাই বিদেশ। তো এখানে আপনি যত পারেন চেষ্টা করবেন দেশ থেকে কাজ একদম ই নিয়ে ওয়ার্ক পারমিট কোম্পানির ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন। তো ওটা থেকে আপনার সব থেকে বেস্ট আর কি। এখানে এসে আপনাকে অত হারাহাসতি হতে হবে না। আর যদি মনে করেন যে না আমি খালি সার্বিয়াতে যাই, যাওয়ার পরেও একটা কাজ ব্যবস্থা করে নেব, তাহলে ভাই আপনাকে অনেক হারাহাসতি সইতে হবে। কাজ পেতেও পারেন, নাও পেতে পারেন, ওটার কোনো গ্যারান্টি নাই। তো যাই হোক, এরকমই আর কি। আপনারা যদি দুই হাজার চব্বিশ সালে আসতে চাচ্ছেন তাহলে আপনারা দেখেন আপনাদের যেগুলো এজেন্ট আছে বা দালালি বলেন আপনারা, যার মাধ্যমে আপনি সাহস পান, বা আপনারা অনেকেই বলেন আপনার আমাদের দেশে তো অনেক সব দালালগুলো ই বিশ্বাসঘাতকতা করে, অনেকেই বলে আমাকে কমেন্ট করে আর কি। তো ভাই সবাই এখন বিশ্বাস তো একজনকে না একজনকে করতে হবে, বিশ্বাস আপনি তো সব কিছু নিজে করতে পারবেন না, নিজে করতে পারলে সব থেকে বেস্ট। তো যাই হোক, যদি নিজে করতে পারেন, আর যারা নিজে করতে পারবেন না তারা একজনকে না একজন বিশ্বাস করতে হবে, যাই সে এখন ধোকায় দেখ বা যাই করুক, ওটা পরে বোঝা যাবে। আর এখানে আসতে হলে আপনাদের দুটো প্রকারে আপনি আসতে পারেন এখানে। যেমন ধরেন যদি আপনাদের এখানে কেউ রিলেটিভ থাকে বা কোনো বন্ধু বান্ধব থাকে, তাকে যদি আপনি বলে রাখেন, সে যদি কোনো কোম্পানিতে গিয়ে কথা বলে, যদি ভ্যাকেন্সি থেকে থাকে সেখানে যদি আপনার সিভিটা দেয়, তো সেই ক্ষেত্রে সব থেকে বেস্ট। ও সিভি দেওয়ার পরে ওরা কোম্পানি থেকে সিভিটা দেখবে, দেখে যদি তাদের আপনাকে পছন্দ হয় তো সেই ক্ষেত্রে তার কোম্পানি থেকে নিজে নিজে আপনাকে কন্ট্যাক্ট করবে, কোম্পানি থেকে কন্ট্যাক্ট করবে। তো সেটাই একদম সব থেকে সহজ উপায় আর কি। সেটা প্রসেসিংয়ে সব তাড়াতাড়ি হয়ে যায়, বেশির মধ্যে এক দেড় মাসের মধ্যে সব কিছু হয়ে যায়। আর যেহেতু যদি আপনি এজেন্সির মাধ্যমে করেন তাহলে একটু সময় লাগতে পারে, কারণ ওরা শুধু আপনার একজনের কাগজ নিয়ে ওরা দৌড়াদৌড়ি করে না, ওরা চায় যে দশটা পেপার একসাথে জমা দিতে পারলে একটু টাকা, মোটা অঙ্কের টাকা আসবে, বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে ওদের কাছে একটু সময় লাগে। তো আমি বলবো যাদের যাদের পারমিট আসছে, অনেকে আমাকে পারমিট পাঠায়, তো অবশ্যই চিন্তা করবেন না, ওয়েট করেন, হয়ে যাবে। আর বন্ধুরা অনেকেই বলে থাকেন যে ভাই সার্বিয়াতে যাওয়ার পরে স্যালারি বা বেতন কত হবে, সেটা ভাই আমি আগের ভিডিওতেও বলেছি, বেতনটা আপনার স্কিলের উপর ডিপেন্ড করে। একটা হলো স্কিল থাকা আর একটা নন স্কিল। তো যার স্কিল আছে, যে আপনার এক্সপিরিয়েন্স আছে, তার স্যালারিটা অন্যরকমের হবে। যার কাজের এক্সপিরিয়েন্স নাই, যে কোনো কাজে আসেন, যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে তার স্যালারিটা অন্যরকম হয়ে থাকবে। তো এটা নিয়ে আমি আগেও বলেছি, এখন আর নতুন করে বলার কিছু নাই, বুঝছেন? তো যদি আপনি স্কিল থাকে, ধরেন আপনি রেস্টুরেন্টের কাজে আসতেছেন, যদি আপনার যাই হোক হেল্পারে আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনি কাটিং সাটিং সব কিছু পারেন, তো তাহলে আপনার স্যালারি গিয়ে হেল্পার এখানে মিনিমাম হেল্পারের স্যালারি হলো ছয়শো থেকে সাড়ে ছয়শো ইউরো, সেটা আপনি পেয়ে যাবেন। আর যদি কুকে আসেন, কুকে আসলেও যদি যেমন ধরেন আমাদের দেশের রান্নাবান্না আর এখানকার রান্নাবান্না একটু ভিন্ন রকম আছে। যাই হোক, আপনার যদি কোনো ডিপ্লোমা সার্টিফিকেট থাকে যে আপনি কুকে কাজ করেছেন, সেক্ষেত্রে এখানে আসার পর আপনি কুকেই জব পাবেন। তো কিন্তু যায় আপনাকে ট্রেনিং নিতে হবে, হয়তো বা আপনাকে এক মাস বা পনেরো দিন ট্রেনিং করাবে, তারপর আপনাকে ওরা কুকের কাজে লাগাবে। তো ওই ক্ষেত্রে কুকের স্যালারি বা আটশো থেকে নয়শো হাজার ইউরো পর্যন্ত আসছে, যেরকম এক্সপিরিয়েন্স সেরকম স্যালারি হয়ে থাকে। তো সেটা কেউ বলতে পারবে না, বা আমি নিজেও বলতে পারবে না পারবো না যে এত টাকা এই স্যালারি হবে, সেটা আপনাদের এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করে। তো বন্ধুরা এই আর কি, আর বেশি লম্বা করতে চাই না। ভিডিও শেষে একটা কথাই বলবো আপনাদেরকে, অনেকে আমাকে কমেন্ট করেন ভাই সার্বিয়াতে গিয়ে অন্য দেশে মুভ করা যাবে কিনা। হ্যাঁ, আমি আগেও বলেছি যাবে, অবশ্যই যাবে, কিন্তু মিনিমাম আপনাদেরকে এখানে দশ থেকে এক বছর দশ মাস থেকে এক বছর আপনারা সার্বিয়াতে কাজ করবেন, সেক্ষেত্রে আপনাদের রেকর্ডটা ভালো থাকবে এখানে, বা আপনাদের পরবর্তী যারা আসবে তাদেরও রেকর্ডটা ভালো থাক ভালো হবে আর কি, তাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু যারা এসে দশ দিন বা এসে কতজন তো ফ্লাইট এয়ারপোর্টে ল্যান্ড করে অন্যদিকে চলে যায়, চলে অন্যদিক থেকে আবার কোথায় তাদের যোগাযোগ থাকে, দেশ থেকে যোগাযোগ করে আসে, এসেই মোটমাট অন্য দেশে গেম মেরে দেয়। তো এগুলো করা একদমই ঠিক না। কিন্তু এখন তো দেখতে পাচ্ছেন বাংলাদেশে ভিসা হতে কত সময় লাগতেছে, তো এটা করা একদমই উচিত না। যেহেতু ওরা কাজের লোক দরকার বলে তো বাংলাদেশ থেকে লোক নিচ্ছে, দেখেন পরবর্তী যদি আবার লোক নেওয়াই বন্ধ করে দেয় তখন কি হবে। তো আমি যে মলটাতে কাজ করি, আপনাদের আগেও বলেছিলাম গ্যালারিয়া মলে আমি কাজ করি, সেখানে দুজন লোক এসেছিল রেস্টুরেন্টে ক্লিনারে কাজ করতো আর কি, ওয়াশিংয়ে। তো তারা দুই তিন মাস কাজ করলো। আমার সাথে একদিন জুমার নামাজ পড়তে গেছিলাম, মসজিদে দেখা হলো। তো তাদের আমার ওই দিনই একটু ভাবসাব অন্যরকম মনে হয়েছিল। তো এখন বর্তমান তারা দু মাস পরেই গ্যাম মেরে দিছে। তাহলে দেখেন ওই রেস্টুরেন্টটা থেকে যে গ্যাম মেরে দিল, ওরা দুজন আসছিল, তো এখন কি পরবর্তী আরো তারা বাংলাদেশ থেকে লোক নেবে বলেন? তাদেরকে ওরকম বিশ্বাসটা রয়েছে আর কি বাংলাদেশের লোকের উপরে। সে ওরা তো স্যালারিও ভালো ছিল, ওয়াশিংয়ে তো এমনি সাড়ে চারশো থেকে পাঁচশো স্যালারি পাই, ওদের ছয়শো স্যালারি ছিল ওয়াশিংয়ে। তো স্যালারিও ভালো ছিল, তারা কি ভেবে চলে গেছে সেটা জানি না, কিন্তু সেই সেই রেস্টুরেন্টে তো আর বাংলাদেশের লোক নেবে না, এটা আমার একদম পুরা কনফিডেন্স আছে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আমি সার্বিয়া আপডেট নিয়ে কিছু কথা বলার জন্য চেষ্টা করব, বা সার্বিয়া আপডেট নিয়ে আসতেছি। তো আপনারা আমার সঙ্গে জড়িত থাকেন, অবশ্যই আমি আপনাদেরকে ভালো কিছু দেখানোর বা বলার চেষ্টা করি, এই আর কি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।